আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে যারা ইউরোপিয়ান দেশ বিভিন্ন কান্ট্রিতে যাইতে চাইতেছেন, অনেকের একটা স্বপ্ন থাকে যে ইউরোপের যে কোনো একটা রাষ্ট্রে যাবেন। এর মধ্যে অন্যতম একটা রাষ্ট্র যেটা ক্রোয়েশিয়া, ইউরোপের একটা রাষ্ট্র। তো এখানে যাওয়াটা আপনার জন্য বেস্ট হবে যারা এখনও ইউরোপের স্বপ্ন দেখছেন এবং কি ক্রোয়েশিয়া যারা উদ্যোগ নিয়েছেন, তো তাদের জন্য আসলেই বড় একটা সুখবর। ক্রোয়েশিয়ার ভিসা দিবে নতুন নিয়মে এবং কি আপনাকে ইন্ডিয়া এবং কি নেপাল যাওয়া লাগবে না। 2025 সালের জানুয়ারিতে ঢাকা ক্রোয়েশিয়ার জন্য VFS Global file জমা করতে পারবেন এবং কি আপনার ইন্ডিয়া এবং কি নেপাল যাওয়া লাগবে না, আপনার ঢাকায় কিন্তু 2025 সালের জানুয়ারিতে ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে চালু হইতে যাইতেছে। তো এটা আপনাদের জন্য অনেক একটা বড় একটা সুখবর। অনেকে অনেক দূরে যাইতে হইতো নেপাল, তারপর অনেকে যাইতো ইন্ডিয়া। তো আসলে এই যে ভোগান্তিটা অনেক সময় দেখা যেত ইন্ডিয়ার ভিসা পাওয়া যাইতো না বা নেপালের ভিসা পাওয়া যেত না, অনেক মানে ঝামেলা হইতো। তো এখন আমাদের যারা বাংলাদেশি যারা ইউরোপের স্বপ্ন দেখি এবং কি ক্রোয়েশিয়ার যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, তো অবশ্যই তাদের জন্য সুখবর এবং কি আপনারা অবশ্যই অল্প দিনের মধ্যে জানুয়ারি 2025 সালে এটা চালু হইতে যাইতেছে। তো এখন মূল কথা হলো কি যে ক্রোয়েশিয়ার যে নতুন যে সুবিধাগুলো, যে বেতন বৃদ্ধি এবং কি আরও আরও আনুষঙ্গিক কিছু সুবিধা আছে, তো এবং কি অসুবিধাগুলো বলবো। তো আসলে আগে আমরা সুবিধাগুলো কি কি থাকছে, তো এই সুবিধাগুলো শুনি, মনোযোগ দিয়ে শোনেন। এবং কি যারা এখনও ক্রোয়েশিয়ার স্বপ্ন দেখেন অবশ্যই আপনাদেরটা এটা বাস্তবায়ন হবে এবং কি আপনার সকল ডকুমেন্ট যদি সব কিছু ঠিক থাকে, সকল ডকুমেন্ট যদি সুন্দরভাবে প্রসেস করতে পারেন, তাহলে কিন্তু এই যে আমাদের ঢাকা 25 সালে জানুয়ারিতে আপনার VFS Global আসতেছে এবং কি এম্বাসি আসতেছে, তো তাদের মাধ্যমে কিন্তু আপনার জমা দিলে দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তো যে সুবিধাগুলো কি কি নতুনভাবে ক্রোয়েশিয়ার লোক নিবে, তো ওই সুবিধাগুলো আমি আপনাদেরকে বলতেছি এবং অসুবিধা পরে বলতেছি। সুবিধাগুলোর মধ্যে নাম্বার 1, TRC কার্ডের মেয়াদ বৃদ্ধি। তো TRC কার্ডের মেয়াদ বৃদ্ধি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সুখবর এবং কি ধামাকা সুখবর। যেটা TRC card একটা যখন একটা ওয়ার্ক পারমিটে একজন লোক যায় ক্রোয়েশিয়া, তো তার যদি এই যে কাজের যে মেয়াদটা এটা যদি একটু বৃদ্ধি হয় তাহলে তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি তার জন্য অত্যন্ত ভালো একটা সুখবর। তো এটাই কিন্তু TRC কার্ডের মেয়াদ বৃদ্ধি করছে, যেটা আগে আমাদের 3 থেকে 6 মাস দিত, সর্বোচ্চ 6 মাস দিত, সেটা এখন বর্তমানে 2025 সালের 3 বছরের মেয়াদ এটা বৃদ্ধি করে 3 বছর করছে। তো এটা আমাদের জন্য অনেক সুখবর। তো এবং কি নাম্বার 2, যেটা আগে আমাদের যেটা সর্বনিম্ন যে ইউরোটা দিত কোম্পানির চাকরি যেগুলো ক্রোয়েশিয়ার, তো ওয়ার্ক পারমিট ভিসা যারা যে বা সর্বনিম্ন যেটা স্যালারি দিত 840 ইউরো, মানে এর কমে দিতে পারতো না, মানে এর কমে দিতে পারতো না। যদি দিতে হইতো তো 840 ইউরো এর বেশি দিবে, কিন্তু এর কমে দিতে পারতো না। ওইটাকে বৃদ্ধি করে 940 ইউরো বাড়াইছে। মানে কি আপনার এখন বর্তমানে 940 ইউরোর কমে তারা দিতে পারবে না। যে কোনো কাজ করুক বা একটা কোম্পানি কাজ করুক, এটা 940 ইউরো কম বেতন তারা দিতে পারবে না, এর থেকে বেশি দিতে পারবো। এটা আসলের জন্য সুখবর। আগে 840 দিত ইউরো, এখন 940, এটা সরকারিভাবে আইন পাশ করছে, যেটা আসলে এটা আমাদের জন্য বা যারা ক্রোয়েশিয়া যাওয়ার ইচ্ছুক এখনও আগ্রহ পোষণ করছেন এবং কি স্বপ্ন দেখতেছেন এর উপরে একটা রাষ্ট্রে যাবেন ক্রোয়েশিয়া, তো এটা আপনাদের জন্য ভালো। কারণ কি যেখানে 840 ইউরো সর্বনিম্ন বেতন দিত, সেখানে 940 ইউরো দিবে, এর কমে দিতে পারবে না। তো নাম্বার 3 যেটা ভিসা রেশিওটা, এটা জানুয়ারিতে অনেক বাড়বে এবং কি যারা ক্রোয়েশিয়া এখনও আগ্রহ পোষণ করছেন এবং কি স্বপ্ন দেখতেছেন, তো অবশ্যই আপনাদের জন্য জানুয়ারিতে অনেক সুন্দরভাবে এটাকে প্রসেস করতে পারবেন। যেহেতু আপনাদেরকে নেপাল যাইতে হইতেছে না এবং কি ইন্ডিয়া যাইতে হইতেছে না, তো জানুয়ারিতে রেশিওটা অনেক ভালো থাকবে, ভিসা রেশিওটা। তো নাম্বার 4 যেটা বলবো যে আসলে টাকা এখন আসলে কত টাকা লাগে, তো আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে আগে যে টিআরসি কার্ডের যে মেয়াদটা ছিল ওটা কিন্তু সর্বোচ্চ 6 মাসের ছিল। তো এখন যেহেতু এটাকে 3 মাস মানে 3 বছর করছে, তো এই জন্য এটা কি অনেক বেশি টাকা লাগবে আগের থেকে তুলনায়। তো আগে হয়তো মোটামুটি যারা যাইতো তারা 12 থেকে 14 লাখ টাকার মধ্যে যাইতো, তো এখন মোটামুটি সর্বোচ্চ 16 লাখের মধ্যে তারা যাবে। তবে এখানে আসলে মূল কথা হলো কি যে ওই জায়গা থেকে বা আপন আত্মীয় স্বজনের মাধ্যমে কিন্তু এটা যায়, তো এর মাধ্যমে তারা গেলে কিন্তু এতগুলো টাকা লাগে না। তো একজন মাধ্যম ছাড়া তো আপনি যাইতে পারবেন না। তো আমি বলবো যে আসলে অনেকে আবার বলে যে নভেম্বর, তারপর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় প্রচুর শীত থাকে। তো ইউরোপের প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু বর্তমানে প্রচুর শীত, তো এর মধ্যে কিন্তু অনেকে কর্মী সংকট থাকে বা অনেকে মানে বুঝাইতে চায় যে এখন কর্মী লাগবে না বা যে শীতের সময় কাজই করতে পারছে না। না, অবশ্যই যাদের ওয়ার্ক পারমিট সঠিক থাকবে এবং কি যাদের বা ওই রকম মাধ্যম আছে বা ক্রোয়েশিয়ার যে যদি আপনার রিলেটিভ কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে মামা, চাচা, খালু তাদের মাধ্যমে যদি আবেদন করেন এবং কি আপনার ফাইলটা কিন্তু অনেক দ্রুত প্রসেস করতে পারবেন। যেহেতু একটা ভিএফএস গ্লোবাল বা অ্যাম্বাসিটা এটাও একটা ঘাপলার মধ্যে থাকে যে দূর দূরান্ত নেপালে যেতে হয়, ইন্ডিয়া যেতে হয়, এটা কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে যদি এটা করতে পারতেছেন তাহলে কিন্তু এটা ভালো। তো এই জন্য আপনাদেরকে এটাই বলবো, যারা ইতালির এখন বর্তমান পরিস্থিতি, তো এখন অবস্থা খারাপ। তো এখন আপনাদেরকে আমি আবারও সুবিধাগুলো বললাম, এখন আপনাদেরকে অসুবিধাগুলো বলবো। অসুবিধাগুলো কি হইলো যে আপনাদেরকে আমি বলছি সুখবর, যেটা আমাদের ঢাকা ঢাকাতে চালু হইতে যাইতেছে ক্রোয়েশিয়ার এম্বাসি এবং কি VFS Global. তো এটা অত্যন্ত আমাদের সুখবর, মানে শুনতে গেলে বোঝা যায়। তবে আমরা যেহেতু বাঙালি, আমরা কিন্তু ওইটাকে ভালোটারে খারাপ করতে সময় লাগে না বেশি। এই যে দেখেন ইতালির দিকে তাকাই দেখেন ইতালির পরিস্থিতিটা কি অবস্থায় দাঁড়াইছে। তো ইতালি, তারা ইতালিয়ানরা কিন্তু ভালো, ইতালিয়ানদের আমি খারাপ বলি না, ইতালি এম্বাসিও কিন্তু খারাপ বলি না। দেখেন যেখানে 40,000 কোটায় 40,000 মানুষ অল বিশ্বর মধ্যে লোক নিবে, সেখানে ধরেন বাংলাদেশ ক্যাটাগরিতে 3,000 মানুষ পাইছে, মানে ওই ধরেন 10-15টা রাষ্ট্রের মধ্যে 3,000 কোটায় পাইছে, 3,000 এই তো ভিসা নুলস্তা উঠবে। দেখা যাইতেছে কি এই 40,000 কোঠা অল কোঠা মানে ই করছে, ফুলুচি ঘোষণা করছে, সেখানে নুলস্তায় পেয়ে যায় 1 লাখ। তো এত নলস্তা ওয়াল বিশ্বের মধ্যে আপনার 40,000 নুলস্তায় কিন্তু পেয়ে জায়গা আবেদন করলে, যেই আবেদন করে সেই নলস্তা পেয়ে জায়গা। এই যে চক্রটা, এই দালাল চক্রগুলো কিন্তু এই যে সমস্যাটা করতেছিল যে এই যে আমাদের ইতালিটাকে মানে কিভাবে যে শেষ করতে চাইছে, বা এখনও হাজার হাজার ভুক্তভোগী দেওয়ালের সাথে পিঠ মিশে গেছে গা। তো তাদের মতো হইতে বেশি সময় লাগবে না, যেহেতু বাংলাদেশে এজেন্সি আছে, বিভিন্ন এজেন্সির মানে এরা ফাঁদ পাইতে রইছে কখন যে ক্রোয়েশিয়ার যে এম্বাসি বা VFS Global বাংলাদেশে চালু হবে, তারা অমনেই লোভনীয় অফার দিয়ে আপনাদেরকে সর্বনাশ করবে। কারণ এই যে আপনাদের যদি কোনো আপন আত্মীয় থাকে, আপন আপন রিলেটিভ কেউ যদি থাকে, তাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন, এটা আমি মানি। তবে এই যে এজেন্সি তারা কিন্তু এরকমটা করছে। তবে অবশ্যই যাদের ডকুমেন্ট সব কিছু ঠিক থাকবে তারা কিন্তু ওই যে নেপালে জমা দিলেও ভিসা পাবে, তা আপনার ইন্ডিয়া জমা দিলেও ভিসা পাবে, এবং কি বাংলাদেশে জমা দিলেও ভিসা পাবে। তবে আপনাদেরকে আরেকটা কথা বলি যে নেপালে যখন ওইখানে তো কাগজ অতিরিক্ত পড়ে না, কারণ যেগুলো অরিজিনাল, যেগুলো একবারে ওয়ার্ক পারমিট হয়ে আসে যে আপনার ক্রোয়েশিয়া থেকে, যেগুলো অরিজিনাল ডকুমেন্ট সেগুলো কিন্তু ক্রোয়েশিয়া ওইখানে জমা দেয়, দালাল চক্র ওইখানে সুবিধা করতে পারে না। তবে বাংলাদেশে আসলে কি যে করবে, এটা আসলে ইতালির মতোই নাকি করে ফেলায়, যেখানে আপনার পুলিশি ঘোষণা বা তাদের যে আবেদন সঠিকভাবে আবেদন পড়বে ধরেন 10,000, সেখানে তারা আবেদনের ফাইল জমা দিবে বা প্রসেস করতে VFS গ্লোবালে দিবে দেখা যাইতেছে 60,000। এই যে 50,000 অতিরিক্ত, এইগুলার মধ্যে এই যে 10,000 যে অরিজিনাল দিছে, এইগুলার মধ্যে কিন্তু আউলাইয়া মানে প্রসেসটা করতে অনেক সময় লাগবে। দেখা যাবে কি যে এই যে 60,000 টোটাল অ্যাভারেজে প্রসেস করতে বেটাকেও 3 মাস কি করে 3 বছর লাগে জায়গা, 1.5 বছর লাগে জায়গা। এই যে আজকে ইতালির অবস্থানটা দেখছেন, হাজার হাজার বাঙালি আজকে পথে নেমে গেছে গা। আজকে বাঙালিগুলো আজকে তার মাধ্যমকে 10 থেকে 12 লাখ টাকা বা 6 লাখ টাকা, 7 লাখ টাকা, 8 লাখ টাকা দিয়ে রাখছে, আজকে সেখানেও টাকা চাইতে পারতেছে না। আজকে 1.5 বছর পর পাসপোর্ট রিটার্ন পাইতেছে। তো আসলে আমি মনে করি এরকমটা যাতে না হয়, এই যে আপনাদের যেখানেই সবাই কিন্তু ইউরোপের একটা স্বপ্ন দেখে। তো আপনাদের কাছে একটাই কথা বলবো, আপনারা ভেবে চিন্তে টাকাগুলো দিবেন। তো সর্বশেষ বলবো যে আসলে অনেকে ভাবতে পারেন যে ঢাকায় যদি এম্বাসি চালু হয় ক্রোয়েশিয়া এবং কি VFS Global, তাহলে আমাদের খরচটা কম পড়ে যাবে। অবশ্যই কিছুটা খরচ কম পড়বে, যেহেতু আপনাকে নেপালে যাইতে হলে যাতায়াত ভাড়া আছে বা আনুষঙ্গিক কিছু খরচ আছে, এবং কি ইন্ডিয়া যাইতেও কিন্তু যাতায়াত ভাড়া এবং কি আনুষঙ্গিক ভিসা প্রসেস, বিভিন্ন খরচ আছে। তো অ্যাভারেজে 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা যে এক্সট্রা খরচ হইতো। তো ঢাকায় যেহেতু ক্রোয়েশিয়ার এম্বাসি এবং কি ঢাকায় ক্রোয়েশিয়ার VFS Global যদি চালু হয়, তো এই খরচটা আপনার কম পড়বে, যেহেতু আপনি এই খরচগুলা লাগতেছে না, ভিসা প্রসেস করা লাগতেছে না নেপালে যাইতে এবং কি ইন্ডিয়া যাইতে। তো এটা আসলে আপনার কিন্তু খরচটা কম পড়ে যাবে। তবে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, 2 লাখ বা 1.5 লাখ বা 50,000 যদি বেশিও খরচ হয়, তো আপনারা যারা এখনও অপেক্ষা আছেন, তো ভিসা প্রসেসটা নেপাল থেকে কিন্তু করাটা আপনার জন্য ভালো হবে। যে ইতালির মতো যে এরকমটা করতে তাদের সময় লাগবে না। যারা এজেন্সি আছে বা দালাল চক্র আছে, তারা কিন্তু এইটা করতে তাদের কিন্তু বেশি সময় লাগবে না। কারণ কি তারা দেখছেন ইতালির অবস্থানে, হয়তো আপনার ইতালি যারা দেখেন ইতালি ভিডিওগুলো, এই তো ইতালির অবস্থা এখন কি প্রচুর পরিমাণে পাসপোর্ট বা ফেক ডকুমেন্টগুলো জমা দিছে। এরকমটা ক্রোয়েশিয়া তো প্রত্যেক সময় বেশি লাগবে না। তো দেখা যাইতেছে আপনারা জমা দিছেন, তারপর হাজার হাজার ফাইলগুলো জমা পড়ে গেছে গা, তখন কিন্তু এইগুলা যাচাই বাছাই করে রিটার্ন দিতে আপনাদেরকে 1 বছর 1.5 বছর সময় লেগে যাবে। ক্রোয়েশিয়া একটু সময় বেশি লাগে, তারপরও কিন্তু যখন এই যে ঝামেলার মধ্যে পড়বেন, দেখেন এখন নেপালে জমা দিতেছেন বা ইন্ডিয়ায় জমা দিতেছেন, এখন কিন্তু বেশি সময় লাগতেছে না। তো আমি যারা অতি আগ্রহী এবং কি সব অতি স্বপ্ন দেখছেন তো ক্রোয়েশিয়ার, তো আপনাদেরকে একটাই কথা বলবো, ইন্ডিয়াও না, ইন্ডিয়া যেহেতু আপনি বাংলাদেশের বিপরীত একটা রাষ্ট্র, বন্ধুত্ব বলে, যেটা আমি বলবো ওইরকমটা না, তারা কিন্তু এই যে ইতালিরও কিন্তু শেষ করতেছে যে, এবং কি ক্রোয়েশিয়া ওরকমটাই করবে। তো ইন্ডিয়া না, আপনাকে নেপালে যদি আপনারা কেউ জমা দিতে পারেন তাহলে এটা আপনার জন্য ভালো হবে। যদিও বাংলাদেশে চালু হবে জানুয়ারিতে 2025 সালের, তো তারপরও আমি বলবো যে যদি আপনার মনে চায় বা আমার সাজেশন থাকবে যে আপনি নেপালে কষ্ট হলেও নেপালে আপনি ফাইল প্রসেস করতে পারলে অনেক ভালো হবে। যে ইতালির ক্ষেত্রেও এটা, ইতালিতে এখনও কিন্তু অনেকে নেপালে থেকে ফাইলগুলো প্রসেস করতেছে। বাংলাদেশে VFS Global থাকা সত্ত্বেও কিন্তু তারা নেপাল থেকে কিন্তু প্রসেস করতেছে অনেকেই, হ্যাঁ অনেকেই করতেছে। তো আসলে আপনারাও নেপালে থেকে করলে, নেপাল কাঠমান্ডু ওই জায়গা থেকেও যদি করেন তাহলে কিন্তু মোটামুটি আপনাদের ভিসাটা প্রসেস বা আপনার ভালো মন্দ দ্রুত পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি ভিসা যে হবে এটা 100% শিওর না, তবে 100% শিওর যেটা আপনার ডকুমেন্ট যদি সব কিছু ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা হয়তো 2 দিন একদিন পরে পাইবেন, কিন্তু ভিসা পাবেন। হ্যাঁ, এটাই বলবো, সবাইরই একটা ধৈর্য ধরবেন। আর আরেকটা বিশেষ যে একটা, যেহেতু আপনারা ইতালির অনেক আমার চ্যানেলে আছেন, যে সাবস্ক্রাইবার বা ফেসবুকে আছেন, ইউটিউবে আছেন, তো আপনাদের ইতালি দেখেন, ইতালি এই যে হাজার হাজার মানুষ আপনারা দেখেন যে পাসপোর্টগুলো রিটার্ন আনতেছে, তো এবং কি ভিসাও পাইতেছে। তবে কারা ভিসা পাইতেছে, কারা পাসপোর্ট রিটার্ন পাইতেছে, কারা কি পাইতেছে, এটা কোনো কিছু জানা যায় না, কোনো কিছু জানা যায় না। তবে ক্রোয়েশিয়ার যে একটা ভালো একটা দিক, এটা 100% ভালো একটা দিক, ভালো মন্দ যাচাই বা মানে জানা যায়, যেটা হলো কি যে আজকে ধরেন 50টা ভিসা হয়েছে বা কালকে 100 ভিসা হয়েছে, ওইটা কিন্তু একবারে তারা নোটিশ আকারে কিন্তু টানাই দেয় যে এত এত রেফারেন্স নাম্বারে এই নামে বা এই পাসপোর্ট নামে এইগুলো আজকে ভিসা পাইছে, এই 24 তারিখে এতগুলো এই আজকে ভিসা পাইছে, 25 তারিখে এইগুলো আজকে ভিসা পাইছে। তো এই যে এইগুলা কিন্তু অনেক ভালো। ক্রোয়েশিয়া কিন্তু এটা করতেছে, এটা নেপালে করছে। যেহেতু বাংলাদেশে যদি এটা এম্বাসি চালু হইব 25 সালে, তারাও যদি ওরকম টানায় দেয় যে আজকে কয়জন ভিসা পাইছে বা কালকে কয়জন ভিসা পাইছে, এরকমটা যদি করে বা ক্রোয়েশিয়ার VFS Global যদি এটা জানুয়ারিতে করে, তো এটা ক্রোয়েশিয়ার জন্য অবশ্যই ভালো। তবে বর্তমানে কিন্তু নেপালে যারা এখনও ওই কাঠমান্ডু বা অনেকে ভিসা প্রসেস করতেছেন, অবশ্যই আপনারা দেখছেন যে আজকে কয়টা ভিসা পাইছে, ওটা কিন্তু নোটিশ আকারে টানায় দেয়। তো এটা আমাদের জন্য যারা স্বপ্ন দেখে বা আমরা বাঙালি, আমরা কিন্তু অনেকেই ইউরোপের স্বপ্ন দেখি, তো আমাদের জন্য ভালো যে আসলে এটা আমাদের ভালো মন্দ বোঝা যায়। কিন্তু এই যে ইতালি, ইতালি দেখেন একটা এই যে আজকে কয়টা ভিসা পাইলো, কয়টা রিটার্ন দিলো, কিচ্ছু কিন্তু একুরেটভাবে তারা টানায় দেয়। তাদের কিন্তু অ্যাভারেজে বা একটা ডাটাবেজে তাদের কিন্তু সকল ডকুমেন্টগুলো থাকে, তারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এগুলা টানায় দিতে পারে, বা এটা মানুষের যে আশ্বাস বা এই যে ভোগাইতেছে তারা কিন্তু দেখতে পারে। কিন্তু তাদের মধ্যে যে ঝামেলা, আজকে 1.5 বছর 1 বছর ধরে আটকে রাখছে পাসপোর্টগুলো, এখন কিন্তু ভিসাটা আবারও রিটার্ন দিতেছে, আবার নাকি পুনরায় ডাকবে। তো এইগুলার এই মানে নাটক না করে তারা যদি সুন্দর মতো টানাই দিত বা ভালো মন্দ দেখতো যে না এতগুলো বিষয় দিতেছে, এগুলা কিন্তু জবাব দিয়ে দিতে হইতো যে এই দেখেন এইগুলো আজকে 5টা বিষয় আইছে, তো হাজার হাজার পাসপোর্ট জমা নিয়েছে, 5টা বিষয় আইছে, তো এইগুলা তাদেরকে জবাবদিহি করা লাগবে দেখেই তারা কিন্তু এরকম বিষয়গুলো টানায় না, টাঙ্গাইলে কিন্তু অনেক সুন্দর হইতো। যে যাই হোক, আমি মনে করি যারা এখনও ক্রোয়েশিয়ার জন্য বা বিভিন্ন ইউরোপ কান্ট্রির জন্য এখনও স্বপ্ন দেখেন, যারা ইউরোপিয়ান স্বপ্ন দেখেন, আপনাদের জন্য ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। ইউরোপিয়ান প্রত্যাশিত যারা আছে এবং কি যারা এখনও ইতালি ভুক্তভোগী আছে, সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে। তো আপনারা এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।